আর রানির অভাব থাকবে না এটাকে কি ডলি নেই হইল দা কুলা এডা রানছি পরি করবার লাগি এডা রান খুঁজে যাইবে না কুলো যায় বইরিছে এই এদিকে আই যে এই এনে কি হরুন এ সব না হুং না আছে এই এটা কি এর ডাক্তার আরে এটা পরীক্ষা করতেছি এটা সেবন আই কারা জানি কি হইরা আছে আরে হুং না বাদ দেন 93 নাম্বার কাছে নিছে অগড়ন করছে পরীক্ষা হরুন লাগবো আইউন সেবনটা কইরা লই সেবন করলে পরীক্ষাটা ভালো হইবো শরীরটা খোলা সাবান করলে তো চারটা পাঁচটা করে দেখবেন পরে তুই যা তোর যাবে পাতা খেয়ে শান্তি নাই আদি আরে এনে ধরে কে এটা দেখুন কয় নাম্বার গাছ তেষট্টি এটা না ওই সামনে এটা দেখুন আরে এটাও না এটা চুরানব্বই হ্যাঁ চুরানব্বই তিরানব্বই হ্যাঁ এটাই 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 ইন্সপেক্টর মায়া এই আসামি

এডা আগে কই লইতো পরীক্ষা করে কি পাইলায় অভিজিৎ এই গাছের গুড়ায় হাতের গাছ ছাড়ছে তাও দয়া কি এ লেলাবুয়ে তুই হাতের গাছ ছাড়ছ এর লাগি তো তোর কতন পাওয়া যায় না কি পড়ে রইছে কি দেখে কি আ বলতা ভুল বুঝতাছিনা কিছুই আচ্ছা আমি লেবে পাঠিয়ে পরীক্ষা করার ব্যবস্থা করছি যদি আমার সন্দেহ সঠিক হয় চাকরী 12টা বাজবে বান্দরবন ট্রান্সফার করাইতেছি অভিজিৎ দয়া মনোযোগ দিয়ে শোনো একটা বুড়া জিরান যাইতো না আলসামি করুন যাইতো না

এগুলা কি লাগাইতেছে না আমি নির্দোষ আমি গরু সারছি অভিজিৎ আমার সন্দেহ সঠিক গরু এ গোটা মাইরে মাইরে আছে আরে গরু এ মেরে মারলে শরীর তো ক্ষত থাকতো অভিজিৎ ক্ষত না থাকার কারণ কি জরুরি পাতা লাগাও